সংসদকে উচ্ছ্বাস বিজেপির কর্মী সমর্থকদের সকল গণদেবতাকে প্রণাম জানান এবং আগামী দিনে জেলাকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাবেন বলে জানিয়েছেন পিছিয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপির নবনির্বাচিত সংসদ কার্তিক চন্দ্রপাল সংসদ জয়ী হবার পর ইসলামপুর বিজেপি কর্মীদের সাথে দেখা করে মিষ্টিমুখ করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্রপাল ইসলামপুর শহর বিজেপির দলীয় কার্যালয়ে আসেন নব বিজেপির নির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্রপাল নমস্কার প্রথমে আমি গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা আমার রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের গণদেবতাকে আমার সস্তুদ্ধ নমস্কার তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং যেভাবে আমার উপর আস্থা রেখেছেন আগামী দিনে আমি চেষ্টা করব আমি আমার সর্বোচ্চ দিয়ে জেলার পিছিয়ে পড়া যে তকমা সেই তকমাটাকে ঘুচানোর এবং জেলার এই সার্ব উন্নয়নে

অবশ্যই আমাদের একটা দাবি ছিল আমাদের একটা দাবি ছিল যে আমাদের এই ঈশ্বরপুরের আমাদের দাঁড়িভিদ ঠিক তেমনি আমাদের কালিয়াগঞ্জের কিছু শহীদ পরিবার রয়েছে তারা যেন ন্যায় বিচার পায় এর আগে এনআ তদন্ত হয়েছিল মাঝে এখানেও অনেকের কাছে এসছিল তারা গিয়েছিলেন কলকাতাতেই ভোটের প্রক্রিয়া চলাকালীন আজকে টিম এসছে আমরা জানি এবং আমরা অবশ্যই চাইব এবং চেষ্টা করবো যে সেই পরিবার জন্য ন্যায় বিচার পায় অবশ্যই আমার গোটা রায়গঞ্জ সর্বস্তরের নাগরিকের জন্য আমি তো বললাম তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছে লক্ষ্য একটাই আমার জেলার সার্বিক উন্নয়ন এবং পিছিয়ে পড়া তখন তার সাথে আমি ইসলামপুর প্রেস ক্লাব ইসলামপুর জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সবাইকেই আমার পক্ষ থেকে স্বশ নমস্কার রচিতটা কি কি লক্ষ্য রয়েছে বিশেষ করে জেলাতে জেলা আপনার কি কাজ রয়েছে যে আগামী বছরে আপনি করার চেষ্টা করছেন এই জেলার জন্য প্রচুর কাজ রয়েছে বিশেষ করে যেমন স্বাস্থ্যের ব্যাপারটা রয়েছে অগ্রাধিকার দেওয়া তার সাথে আমি বিভিন্ন যে বিধানসভাগুলোতে ঘুরেছি রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ রয়েছে এবং আমাদের জেলায় শিল্পনেই আমাদের জেলায় শিক্ষার অভাব রয়েছে এত বড় একটা জেলা এখন অব্দি জেলা ভাগ হওয়ার পর কোনো মহিলা কলেজ নেই কোন বিভিন্ন ব্লকেও দাদা দীর্ঘদিন ধরে একটা দাবি এইমস যখন আপনি ভোটে দাঁড়িয়েছেন বা গ্রীষ্ম কল্যাণী দাঁড়িয়ে আছে সাধারণ মানুষের কিন্তু সবার প্রথম দাবিটা ছিল এই বহুদিন ধরে এই দাবি আপনি সাংসদ রয়েছেন কি বলবেন অবশ্যই এটা আমাদের ন্যায্য দাবি কারণ এর আগে আমাদের এইমস স্যাংশন হয়েছিল রাজ্য সরকারের অসহযোগিতায় চলে গিয়েছে আপনারা সবাই জানেন করণিতা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন তিনি বলেছেন যে উত্তরবঙ্গের যে কোনো কোথাও এইমস হবে যদি রাজ্য সরকার জায়গা না দেয় সেক্ষেত্রে কেন্দ্র সরকারের কোনো জায়গায় সেটা চেষ্টা করা হবে